নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সূর্য প্লাস শুক্র প্লাস কেতু, তিনটি গ্রহের দুর্লভ মহাসংযোগ 18 বছর পর, ঠিক 18 বছর আগে এই মহাসংযোগটি গঠিত হয়েছিল এবং 18 বছর পর এই দুর্লভ মহাসংযোগটি আবার গড়ে উঠছে 2024 সালে। এই দুর্লভ মহাসংযোগে এ পাঁচটি রাশির টাকার পাহাড় প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা অবশ্যই Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। বর্তমানে 2024 সালে কেতু কন্যা রাশিতে অবস্থান করছে, শুক্র কন্যা রাশিতে অবস্থান করছে এবং গ্রহের রাজা অর্থাৎ সূর্য তিনি কন্যা রাশিতে যখন প্রবেশ করবেন ঠিক সেই সময় এই মহাসংযোগটি অর্থাৎ ত্রিগ্রহী মহাসংযোগ, এই তিনটি গ্রহ অর্থাৎ সূর্য, শুক্র এবং কেতু, তিনটি গ্রহ 18 বছর পর কন্যা রাশিতে এই অবস্থান। এই অবস্থান বেশি দিনের নয়, ক্ষণিকের জন্য। এই ক্ষণিকের জন্য হয় জ্যোতিষশাস্ত্রের জ্যোতিষীয় মতে এই পাঁচটি রাশির টাকার পাহাড় নিশ্চিত গড়বেই করবে। বিরল ঘটনা। 18ই সেপ্টেম্বর সূর্য সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং কন্যা রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই এই ত্রিগ্রহী মহাসংযোগটি তৈরি হবে। এই মহাসংযোগটি বেশিক্ষণের নয়, কিন্তু কয়েক ঘন্টার। এই কয়েক ঘন্টার জন্য গঠিত এই যে ত্রিগ্রহী মহাসংযোগ অর্থাৎ কেতু, সূর্য ও শুক্রের এই মহাসংযোগ, তা রাশিচক্রের এই পাঁচটি রাশির ক্ষেত্রে বিশেষ শুভফল কিন্তু নিয়ে আসতে চলেছে। তো সেই দুর্লভ মহাসংযোগের জন্য যে পাঁচটি রাশির শুভফল পেতে চলেছে তাদের নাম, তাদের ক্ষেত্রে কি কি ঘটতে চলেছে তা জেনে নেওয়া যাক। নাম্বার 1 রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের রাশির অধিপতি হলো সূর্য। আপনাদের রাশি থেকে বেরিয়ে আপনাদের রাশির দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে এবং সেখানে কেতু এবং শুক্রের সাথে অবস্থান করবে, যার জন্য আপনারা বিশেষ লাভবান হতে চলেছেন। আপনাদের মনের সব ভয় দূর হতে চলেছে, নিজের সব অসম্পূর্ণ কাজগুলো আপনারা এই সময়টিতে সম্পন্ন করতে চলেছে এবং ব্যবসা সংক্রান্ত যাবতীয় সমস্যা নিজের বুদ্ধি বলের দ্বারা আপনারা কিন্তু এক কথায় সমস্তটাকে সর্ট আউট করে নেবেন, অর্থাৎ সমস্ত সমস্যার সমাধান আপনারা কিন্তু করতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকারা ব্যবসাতে আপনাদের প্রফিটের জায়গা থাকছে, লাভের পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে, নতুন গাড়ির কেনার গাঢ় প্রবল ঝোঁক রয়েছে, নতুন কোনো সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে এবং পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক আপনাদের গড়ে উঠতে চলেছে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি সেটি কন্যা রাশি। যেহেতু আপনাদের রাশিতেই এই ত্রিগ্রহী মহাসংযোগ, আপনারা সম্পূর্ণ প্রফিট কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ তিনটি গ্রহের এই যে শুভফল আপনাদেরকে এক কথায় সোনায় সোহাগা করে ঢেলে উবড়ে আপনাকে কিন্তু দিতে চলেছে। আপনাদের ক্ষেত্রে এই তিনটি গ্রহের মহাসংযোগের জন্য আপনাদের জীবনের সঠিক দিকে আপনারা পরিচালিত করতে চলেছেন, অর্থাৎ পথ প্রদর্শক হিসেবে আপনারা কিন্তু কাজে লাগতে চলেছে। জীবনের যতটা সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান হবে। শিক্ষাক্ষেত্রে বিশেষ শুভফল আপনারা পেতে চলেছেন, লাভবান হতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য একদম শুভ সময়। ধর্মীয় কিংবা সামাজিক কাজে যারা অংশগ্রহণ করেছেন বা অংশগ্রহণ করছেন তাদের ক্ষেত্রে বলবো সমাজে আপনাদের মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে কন্যা রাশির ক্ষেত্রে বলবো আপনাদের ইনকামের দিকটাও কিন্তু ভালো হতে চলেছে, শরীর স্বাস্থ্যের দিকটাও ঠিক থাকবে। তারপরে রাশি সেটি হলো আপনার মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো সূর্য, শুক্র এবং কেতুর এই যে অবস্থান আপনাদেরকে লাভবান, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে আচমকা প্রফিটের জায়গা কিন্তু তৈরি করবে, আচমকা অর্থ লাভ ঘটাবে। অফিসে ম্যানেজমেন্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেই সঙ্গে আপনাদের সম্পর্ক কিন্তু ভালো হবে। ম্যানেজমেন্টমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন সেখানে আপনাদের কিন্তু ভালো একটা প্রফিটের জায়গা থাকছে। আপনার অফিসের বস রয়েছে, অফিসের বসের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে এবং যারা সহকর্মীরা রয়েছে, আপনার কলিগ রয়েছে, তাদের সাথে বলবো তারা আপনাকে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা স্টেপে আপনার পথ সঙ্গে পায়ে পা মিলিয়ে চলবে, অর্থাৎ সমস্ত দিক থেকে আপনাকে কিন্তু সাপোর্ট করতে চলেছে মেষ রাশি। পরিবারের মধ্যে কোনো মতপার্থক্য দেখা দিলে তা এই যোগের প্রভাবে কিন্তু, অর্থাৎ ত্রিগ্রহী মহাসংযোগের প্রভাবে সমস্তটাই কিন্তু সর্ট আউট হয়ে যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু হলেও আপনারা কিন্তু যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো সূর্য, শুক্র এবং কেতুর এই যে অবস্থান আপনাদের অর্থনৈতিক দিক থেকে লাভবান করবে। চোখ ধাঁধানোর মতো আপনাদের কিন্তু অর্থনৈতিক উন্নতি দেখা দিচ্ছে। জীবনে অনেক সংকট আপনাদের মুক্তি পেতে চলেছেন। জীবনে অনেক সংকট রয়েছে, সেই সংকটগুলি থেকে অর্থাৎ বিপদগুলি থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন তুলা রাশি জাতক জাতিকারা। তুলা রাশির ক্ষেত্রে বলবো শারীরিক দিকটা আপনারা সুস্থ হয়ে উঠতে চলেছেন।
যারা অসুস্থ ছিলেন এবার মুক্তির সময় আপনাদের। লাইফ পার্টনার বা জীবনসঙ্গী, প্রেম যেটা পার্টনার রয়েছে আপনাদের, তাদের সঙ্গে যাবতীয় যে ভুল বোঝাবুঝি ছিল সেই সমস্তটাই কিন্তু আপনাদের মধ্যে ঠিক হয়ে যেতে চলেছে। প্রিয় মানুষের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া বা দূরে কোথাও যাত্রার একটি যোগ দেখা দিচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। এবং তুলা রাশির ক্ষেত্রে আরও একটি জানাবো, আপনাদের এই সময়টিতে ইনকাম কিন্তু প্রচুর পরিমাণে দেখা দিতে চলেছে। যে কোনো কাজের সাথে যুক্ত হন না কেন সেখান থেকে আপনার কিন্তু প্রফিট, লাভ এবং কাজটি সঠিকভাবে আপনার কিন্তু সঠিক সময়ের মধ্যে সম্পন্ন করতে আপনি পারবেন। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো আপনার ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে বলবো 18 বছর পর সূর্য, শুক্র, কেতুর এই কন্যা রাশিতে অবস্থান, তিনটি গ্রহের একত্রে অবস্থান 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের কিন্তু আয় উন্নতি বৃদ্ধি পাবে, ব্যয় আপনাদের কমতে চলেছে, ব্যাংক ব্যালেন্স গড়ে উঠবে আপনাদের, পরিবারের সকল সদস্যের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে, বিদেশ যাত্রার যোগ রয়েছে বা বিদেশের যোগ রয়েছে। এই ত্রিগ্রহী মহাসংযোগ আপনাদের ভাগ্যের চাকা কিন্তু ঘোরাতে চলেছে ধনু রাশির ক্ষেত্রে বলবো। এবং আচমকা বেশ কিছু দিক থেকে বা কয়েক দিক থেকে আপনাদের কিন্তু অর্থ লাভের যোগ রয়েছে। Lottery, share market, stock market বলুন, সেখান থেকে অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল যোগও কিন্তু রয়েছে আপনাদের। এই সঙ্গে বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন এই সময়টিতে তাদের ক্ষেত্রে হলো বিদেশ থেকে ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এবং আপনাদের বিদেশ যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের প্রফিটের জায়গা থাকছে সেখানে, কিংবা আপনাদের ইনকাম বাড়বে। ধনুরাশির ক্ষেত্রে ভাগ্য কিন্তু আমূল পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। অর্থনৈতিক দিক থেকে আপনাদেরকেও কিন্তু টাকার পাহাড় গড়ে তুলতে সাহায্য করবে। তুলারাশির ক্ষেত্রে বলবো আপনাদেরও আকস্মিক অর্থ লাভের জায়গাটি থাকছে। এবং তুলারাশির ক্ষেত্রে বলবো আপনাদের লটারি, ফাটকা, সাট্টা, শেয়ার বাজার, শেয়ার মার্কেট এইসব সেক্টর থেকে আপনাদেরও কিন্তু টাকার পাহাড় গড়ে উঠবে, উন্নতি কিন্তু নিশ্চিতভাবে হবেই হবে। রাশিচক্রে এই পাঁচটি রাশি 18 বছর পর দুর্লভ মহাসংযোগে টাকার পাহাড় নিশ্চিত করবেই করবে। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।